হ্যালো, কেমন আছেন সবাই? রোম থেকে আমরা খুব ভোরবেলা বের হয়ে পড়েছিলাম। আমাদের ডেস্টিনেশন ছিল ভেনিস। ভেনিসে আসার একটা প্রধান কারণ ছিল সুমিতের বন্ধুরা। ভেনিসে সুমিতের অনেক কাছের বন্ধুরা থাকে, অনেকজন থাকে। এসেই তো আমার দেখা হয়ে গেল কতজনের সাথে। তো যাই হোক, আমরা ভেনিসে পৌঁছানোর পরে হোটেলে চেক ইন করেছিলাম। তারপরে আমাদের একটু রেস্ট নিতে হলো। তারপর সুমিতের এক ফ্রেন্ডের বাসায় আমরা লাঞ্চ করলাম, সম্রাট ভাইয়ার বাসায়। আর মিষ্টি ভাবির যে আতিথেয়তা আমি কি বলবো, এক টেবিল খাবার রান্না করেছিল ভাবি একা হাতে। তারপর খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি ভেনিসে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভেনিসে কিন্তু এসেই আমরা চলে যেতে পারিনি। আমরা থেকেছি সম্রাট ভাই যে শহরে থাকে সেই শহরে, সেই শহরের নাম মেস্ত্রে। সেখান থেকে এরকম লোকাল একটা বাসে করেই ভেনিসে চলে যাওয়া যায়। আমরা এখন একটা ব্রিজ পার হয়ে যাচ্ছি। এই বাসটাতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে ভেনিসে যেতে। আর এই যে আমরা চলে আসলাম ভেনিসে। ভেনিসে যে জায়গাটা দিয়ে আমরা ঢুকছি এটাই মূলত এন্ট্রি পয়েন্ট। এটা ঠিক সামনেই বাস স্টপগুলো, অসংখ্য বাস ওখানে আসে। যে কোনো নাম্বারের বাসই মনে হয় এখানে আসে মেস্ত্রে শহর থেকে।
আমরা চলে আসছি ভেনিসে, কিন্তু আমার ব্যাড লাকের কপাল খারাপ, ঘন কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, সব সাদা। এই আমার পিছনে একদম ধবধবে সাদা।
এইরকম পরিমাণের ঘন সাদা কুয়াশা হবে আমরা একদমই আশা করিনি। তো যাই হোক, এখন ট্যুরিস্ট মানুষ চলে এসেছি, যা ওয়েদার তাই এভাবেই ঘুরতে হবে ভেনিস। আমাদের সাথে ট্যুরিস্ট গাইড হিসেবে এসেছিল সুমিতের আর একজন ফ্রেন্ড নওরোজ ভাইয়া। নওরোজ ভাইয়াকে অনেক thanks, উনি যেহেতু লোকাল তাই আমাদেরকে খুব অল্প সময়ে ভেনিসের যে মূল অ্যাট্রাকশনগুলো সেই জায়গাগুলোতে নিয়ে যেতে পেরেছিল শর্টকাট দিয়ে হেঁটে হেঁটে। আর এই যে দেখেন সবাই মানুষজন গন্ডোলা রাইড নিচ্ছে, কি সুন্দর। তবে আমার কাছে একটা ব্যাপার মনে হয়েছে কি, এরকম শীতের মধ্যে ঠান্ডার মধ্যে জ্যাকেট পরে জুবুথুবু হয়ে গন্ডোলা রাইডে ওঠার আমার আসলেই একদম ইচ্ছা নেই। যদি আমার খুব ইচ্ছা করে আমি সামারে আর একবার যাবো ভেনিসে, তখন সামার ড্রেস পরে সুন্দর করে সেজে গুজে গন্ডোলা রাইডে ঘুরবো আর গন্ডোলিয়ান গান গাবে। উফ, ভাবতেই তো দারুণ লাগছে। আর ভেনিসের ঘরবাড়িগুলো দেখছেন ঠিক এরকম। ভেনিসে আমার মনে হয় তেমন একটা পরিমাণে রেসিডেন্ট নেই, এটা কিন্তু একটা ভাসমান নগরী।
তো আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের যে অ্যাট্রাকশন স্পট সেটার উদ্দেশ্যে। আর রাস্তায় পড়ছে সব দারুণ দারুণ বিল্ডিংস, চার্চ আর দোকান। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মাস্ক। এই যে ভেনিসিয়ান যে মাস্কগুলো দেখছেন, এগুলো নাকি ওরা কার্নিভালে পরে হাঁটে। আমি দেখেছি, ইউটিউবে ভিডিও দেখেছি, ইনস্টাগ্রামে অসংখ্য রিলস দেখেছি, এখন চোখের সামনে দেখছি। মাস্কগুলো দেখতে দারুণ গর্জিয়াস, মানে এত নিখুঁত কারুকাজ করা, এত সুন্দর, আর কালার কম্বিনেশন খুবই অ্যাট্রাকটিভ। তো আমি মাস্কটা কেন কিনবো বা কেন পরবো এটা ঠিক বুঝতে পারছিলাম না, কারণ আমি তো কোনো কার্নিভাল টাইমটা পাইনি। যাওয়ার পরে শুনলাম এক দুই সপ্তাহ আগেই নাকি ভেনিসে কার্নিভালটা হয়ে গিয়েছে, মানে কি একটা মিস করে ফেললাম। তো যাচ্ছি রাস্তা দিয়ে, এখানে সব দোকানপাটে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে কাঁচের তৈরি জিনিস।
সুমি, ঠান্ডা লাগছে?
একটু একটু ঠান্ডা এখন লাগছে।
তোমার কাছে মনে হচ্ছে না ভেনিস অনেক ঠান্ডা? মানে এরকম ঠান্ডা আমাদের স্ট্রাসবুর্গ শহরের মতো ঠান্ডা?
হ্যাঁ, আমাদের শহরের মতো ঠান্ডা।
সেটাই, আমরা যে রোমে ঘুরছি অথবা পিসা শহরে যে ঘুরছি, ওখানে এত ঠান্ডা কি কোনো ঠান্ডাই ছিল না, প্রচুর রোদ ছিল এবং গরম ছিল।
আর পিসাতে তো গরম।
কিন্তু ভেনিস is really different, এখানে একদম ঠান্ডা, লাইক নর্মাল যে কোনো শীত প্রধান দেশে ফেব্রুয়ারি মাসে যেরকম হবে অনেক ঠান্ডা, এখানেও সেরকম।
একদম তাই, এটা আমাদের কাছে খুবই আনএক্সপেক্টেড ছিল। আমরা ভেবেছিলাম রোমের থেকে ভেনিস নিশ্চয়ই আরো গরম হবে। রোমে তো আমাদেরকে জ্যাকেট পরে হাঁটতে হয়নি, আমাদের মাথার উপরে একদম সূর্য ছিল, গরম ছিল, খুব ভালো লেগেছে। কিন্তু ভেনিসে এসে একদমই অবাক হয়ে গেলাম, এখানে আমাদের অনেক ঠান্ডা লেগেছে। আশেপাশে মানুষজন তো জ্যাকেট, মাফলার সবকিছু পরে হাঁটছিল, মানে খুবই আনএক্সপেক্টেড। তো যাই হোক, আমরা তো হাঁটছি, পথঘাট আসলে ডানে দিয়ে যাচ্ছি না বামে দিয়ে যাচ্ছে আমরা জানি না। আমাদের ট্যুরিস্ট গাইড ওই দিনকার নরজ ভাইয়া যেদিকে যেভাবে যাচ্ছিলেন আমরা জাস্ট ওনাকে ফলো করেছি। আর যেখান থেকেই আর যাই না কেন, যেভাবেই যাই না কেন, এই ক্যানালগুলোর উপর দিয়ে ব্রিজ যাচ্ছে, সেগুলো পার হয়ে যাচ্ছি, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো। আর রাস্তাঘাটে এই যে দোকানপাট সবগুলোতে পাওয়া যাচ্ছে এই মুরানো গ্লাস প্রোডাক্টসগুলা। এটা একটা বিশেষ ধরনের গ্লাস, আর এটা দিয়ে এরা এমন কোনো প্রোডাক্ট নাই যে বানায় নাই। মানে এই যে শোপিস ডেকোরেশন থেকে শুরু করে হাতি, ঘোড়া, বানর সবকিছু বানিয়েছে, এমনকি গহনাও বানিয়ে ফেলেছে। আমার তো অনেকগুলো জুয়েলারি পছন্দ হয়েছে। তারপর আমি জুয়েলারি শপেও দেখেছি, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা জুয়েলারি শপ, এগুলো কিন্তু সব এই মুরানো গ্লাস দিয়ে তৈরি করা। কি দারুণ না দেখতে! গ্লাস দিয়ে তৈরি হলেও দাম কিন্তু বেশ আছে। আর ভেনিসে এরকম বেকারি আইটেমের দোকান অনেক আছে, আর ইটালিয়ান বেকারি আইটেম আমার খুবই ভালো লেগেছে, খুবই মজার।
আলু, বাকালাও আমরা যেখানে খাই।
আমরা কিন্তু সেই যে বাস থেকে নামলাম এখনো হেঁটেই যাচ্ছি। আমাদের যে প্রথম টুরিস্ট অ্যাট্রাকশন প্লেসটা সেটা কিন্তু এখনো আসেনি। কিন্তু হেঁটে যে এত দূর যাচ্ছি অতটা খেয়াল পড়ছে না, কারণ যেদিকেই তাকাচ্ছি দেখার মতো দৃশ্য। যেরকম সুন্দর সুন্দর দোকান, সেই রকম সুন্দর সব বিল্ডিং, সাথে ক্যানাল, ক্যানালের উপরে গন্ডোলা, মানে অসাম এক কথায়। তারপরে একটা পোস্টকার্ডের দোকানে আসলাম। এখানে এসে দেখলাম কি ওদের বিল্ডিং এর সাথে যে জানালাগুলো, সেই জানালা ছোট ছোট মিনিয়েচার শোপিসের মতো এরকম ম্যাগনেট ওরা বানিয়ে রেখেছে। খুবই কিউট লেগেছে আমার দেখতে, খুবই সুন্দর। এই যে পিছনে বিল্ডিং এ দেখেন যেই জানালা, সামনে সুভেনিরটাও ঠিক সেই জানালাই। তারপরে চলে আসলাম সম্রাট ভাইয়ার একটা দোকানে। সম্রাট ভাইয়া ওখানে তিন চারটা এরকম শপ আছে। আমরা ওনার প্রথম শপটাতে এসে ঢুকেছিলাম। খুব সুন্দর একটা দোকান, এবং এই দোকানেও সেই মুরানো গ্লাস প্রোডাক্টসে ভর্তি। আর যেহেতু কয়দিন আগেই কার্নিভাল ছিল, তাই দোকানে ছিল এক গাদা মাস্ক। আমি এই যে এখানে হেয়ার ক্লিপগুলো দেখছিলাম, পরে আমি দুইটা নিয়েছি আর ইয়াররিং নিয়েছি, খুবই সুন্দর।
আমি মাঝ দিয়ে কি করবো, আমি দেখতেছি এটা পড়লে লাগে কিরকম।
সুমিতের বন্ধুরা খুবই ফ্রেন্ডলি ছিল এবং খুবই আন্তরিক। আমার খুব ভালো সময় কেটেছে আসলে ভেনিসে। আর একটা কথা কি, ইটালির যেই শহরেই গেলাম না কেন আমি প্রচুর বাঙালি বাংলাদেশি পেয়েছি, মানে বাঙালি এবং বাংলাদেশি। এবং বাংলাদেশি বলতে আমরা নোয়াখালীর মানুষজন অনেক পেয়েছি, মানে যার সাথেই মনে হলো ধাক্কা লাগছে দেখলাম সেই বাংলাদেশি। খুবই অদ্ভুত একটা ব্যাপার, কারণ আমি যেই শহরে থাকি ফ্রান্সে, সেই শহরে তো বাংলাদেশি যারা যারা আছে বলতে গেলে আমরা সবাই সবাইকে চিনি, এতই কম পরিমাণে বাংলাদেশিরা থাকে। কিন্তু ইটালি খুবই আলাদা, এখানে অনেক বাংলাদেশিরা থাকেন। তারপরে আমরা হাঁটছি, খুব দ্রুত হাঁটতে হবে কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর কুয়াশা, যদি একদম অন্ধকার হয়ে যায় তাহলে আর আমরা দেখতে পাবো না কিছুই।
সিরিয়াসলি? হ্যাঁ, মানে এটা ওয়ান ওয়ে, যেদিক দিয়ে আসছে ওদিক দিয়ে রিটার্ন।
It's not like তুমি ঘুরতে ওখান থেকে আর না না আর ব্রিজ এখন এখন।
সেটা হচ্ছে সেই বিখ্যাত Rialto bridge. Let's check out.
অবশেষে আমরা চলে আসলাম ভেনিসের বিখ্যাত রিয়াল্টো ব্রিজে। আর আসতে আসতে আমরা একটা ইনফরমেশন পেলাম, সেটা হচ্ছে ভেনিসটা অ্যাকচুয়ালি একটা ওয়ান ওয়ে সিটি, মানে আপনি যত যেদিক থেকে ঢুকেছেন এবং যতটুকু হেঁটেছেন ঠিক ঘুরে অতটা পথ পাড়ি দিয়ে আবার বের হয়ে আসতে হবে। এমন না যে একদিক থেকে ঢুকলেন আর শহরে আর দিক থেকে বের হয়ে গেলেন। তো বেশ হাঁটা কিন্তু। ভেনিসে যারা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, পছন্দের এবং আরামদায়ক জুতাটা সবার আগে লাগেজে ঢোকান, কারণ অনেক হাঁটতে হবে ভেনিসে, দেখতে হবে তো হাঁটতেও হবে। আর এই ব্রিজের উপরে কি যে গর্জিয়াস কিছু দোকান পেয়েছিলাম, এদের মাছগুলা একটু তাকিয়ে দেখেন, মানে কি সুন্দর। তারপর পেলাম কিছু জুয়েলারি শপ, খুবই ডিফারেন্ট দেখতে, মানে যেই রকম প্রোডাক্ট সেরকম কোয়ালিটি আর দামটাও সেরকম। তো যাই হোক, আমি এই দোকানপাট রেখে দৌড়ে দৌড়ে ব্রিজে ওঠার চেষ্টা করছিলাম। বলতে মানে আমি তো ব্রিজের উপরেই, কিন্তু ব্রিজে যে কার্ভ জায়গাটা যেখান থেকে অ্যাকচুয়ালি ক্যানালটা দেখা যাবে, আর এই সেই ফেমাস ভিউ যেটা দেখার জন্য সবাই ভেনিসে আসে। আসলে ভেনিসের এটা হচ্ছে একদম প্রমিনেন্ট ভিউ লোকেশন, সেটা হচ্ছে রিয়াল্টো ব্রিজের উপরে দাঁড়িয়ে ক্যানালের এই দৃশ্যটা দেখা খুবই সুন্দর। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখেছি। একবার ব্রিজের ডান দিক থেকে দেখেছি, একবার বাম দিক থেকে দেখেছি, খুবই সুন্দর। তারপরে ব্রিজ থেকে নামলাম, যাচ্ছে ব্রিজটা দেখতে কিরকম সেটা দেখি, সেটা তো আর উপর থেকে দেখা যাবে না। তো ব্রিজ থেকে নেমে আমি একটু হেঁটে দূরে গেলাম। এখানে কিছু ফটো সেশন করার মতো আমার কাছে মনে হলো স্পট আছে, তো আমরা এখানে বেশ কিছু ছবি তুলেছি। আর এই যে সেই রিয়াল্টো ব্রিজটা দেখতে ঠিক এরকম, আমার কি সুন্দর না দেখতে। আর এটা নিচ দিয়ে যখন গন্ডোলাগুলো যাচ্ছিল অথবা স্পিড বোট অথবা যে কোনো নৌকাগুলো যাচ্ছিল, সেটা দেখতে কিন্তু খুব সুন্দর লেগেছে। এই যে একটা গন্ডোলা যাচ্ছে, সাথে একজন গন্ডোলিয়ান, আবার ওই দিক থেকে যাচ্ছে, কিন্তু এটা একটা ওয়াটার বাসের মতো, খুব সুন্দর। আর এই রিয়াল্টো ব্রিজের ঠিক সামনে আসলে এখানে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে ওয়াটার বাস বা ওয়াটার ট্রান্সপোর্ট যেগুলো আছে সেগুলো টিকিট কেনা যায় অন্যান্য আইল্যান্ডে যাওয়ার জন্য। আমার মনে হচ্ছে সামারে আমাকে আবার ভেনিসে যেতে হবে গন্ডোলাতে ঘুরে বেড়ানোর জন্য। তারপরে গেলাম এদের সেকেন্ড অ্যাট্রাকশনে, সেটা হচ্ছে স্যান মার্কো প্লেস। এটা ওদের একদম সিটি সেন্টার, কিন্তু ততক্ষণে হয়ে গিয়েছে অন্ধকার আর ঘন কুয়াশা। যতটুকু যা দেখতে পেয়েছি দেখলাম, আর সানগ্লাস পরে একটা পোজ মেরে রিলসও বানিয়ে ফেললাম। তা আমার আজকের ভ্লগটা এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন। কথা হবে পরের কোনো ভ্লগে, ততদিন পর্যন্ত।